সবাই কেমন আছেন? আজকে 2 ফেব্রুয়ারি শ্রী শ্রী সরস্বতী পূজা, আর 2 দিন ব্যাপী পূজা হবে, সেই জন্য কিন্তু কিছু কিছু মন্দিরে আজকে পূজার আয়োজন করা হয়েছে। আর বড় বড় মূর্তি পূজা বেশিরভাগ কিন্তু আজকেই করা হয়েছে। আর অনেকেই কিন্তু উপোস আছে। আমার ছেলে যেহেতু ছোট, সেই জন্য আর আজকে কোনো আয়োজন করিনি, কালকে করব। আর যেহেতু ও পূজা দেখতেও পছন্দ করে, স্কুল থেকে যাওয়ার পথে এখানে পূজা হচ্ছিল, তাই নিয়ে একটু মাকে একটু দর্শন করিয়ে নিয়ে আসলাম। আর মা সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, তাই ছাত্রছাত্রীরা কিন্তু সবাই উৎসবমুখরভাবে এই পূজাটা পালন করে থাকে। মা যেন সবার মধ্যে বিদ্যা বুদ্ধি দান করে, যেন আগামী পথ চলাগুলো অনেক সহজ করে দেয়। আর এখানে কিন্তু ঠাকুরের বানানোর কাজ এখনও চলছে, এখনও চক্ষুদান হয়নি। দেখুন চোখগুলো কিন্তু আঁকানো হয়নি, এই সারাদিন চলবে। আর এগুলো কিন্তু কালকে পুজো হবে। আর এক একটা মায়ের চোখ মুখ দেখলে এত সুন্দর লাগছিল, দেখে মনে হচ্ছিল জলজান্ত মা বসে আছে। দারুণ দেখতে, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। দেখুন বিনা হাতে মা কি সুন্দর রাজহাঁসের পাশে বসে আছে। আর আমার ছেলে মাঝে মধ্যে এসে দেখা যাচ্ছে একটু বলছে ছবি তুলে রাখো। আর এগুলো তো স্মৃতি, জীবন থেকে একটা বছর চলে যাবে, এইগুলোই স্মৃতি হয়ে থাকবে। এইগুলো এক একটা মায়ের মূর্তি এক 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 জায়গা পূজা হবে। সবাই কিন্তু অলরেডি অনেকগুলো মায়ের মূর্তি নিয়ে গেছে। দেখুন এভাবেই ভ্যানে করে খুব সাবধানের সঙ্গে কিন্তু মন্দিরে নিয়ে যাওয়া হয়। আর যেগুলো আজকে হবে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে, আর পরের দিনে যেটা হবে সেটা কিন্তু আস্তে আস্তে সবাই নিয়ে যাচ্ছে। আর ছোটোগুলো সাধারণত ঘরের পূজা করার জন্যই কিন্তু নিয়ে যাওয়া যায়। এখন বাসায় চলে যাচ্ছি। তারপরে বিকালে ছেলেকে পড়ানোর জন্য বের হয়েছিলাম, এখানেও এসে দেখি যে পূজা কমপ্লিট। দেখুন সবার কিন্তু এখানে অঞ্জলি দিয়ে পূজা কমপ্লিট করেছে। আর যেহেতু ছাত্রছাত্রীদের পূজা, ওরাই কিন্তু খুব এক্সাইটেডভাবে রাত্রে নাচানাচি করবে, সাউন্ড বক্সও রেখে দিয়েছে। আর এই মন্দিরে কিন্তু পূজা চলছিল, সেই জন্য একটু দাঁড়িয়ে সবাই মিলে একটু পূজাও দর্শন করব। আর যেহেতু আমি ঘট পূজা করব বাসায়, এই জন্য একটু দুব্বা বেলপাতা নেওয়ার জন্যই কিন্তু বের হয়েছিলাম। আর এগুলো দুব্বা নিলাম। একটা বছর পর কিন্তু এই পূজা হয়, সবাই কিন্তু খুব আনন্দের সঙ্গে পূজার দিনটা কাটায়। আর আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি সরস্বতী পূজার দিন কিন্তু পড়াশোনা করতে হয় না, অর্থাৎ বিদ্যা বুদ্ধি মায়ের কাছে থাকে, তারপরে মা সবাইকে দান করে দেয়। এখন এসেছিলাম আমার ছেলের ফ্রেন্ডের বাসায়, সেখানে মাকে দর্শন করে প্রসাদ নিলাম। এখন বাসায় যাব, আরেকটা মা দর্শন করলাম। যাই হোক, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন।